আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন, আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ আশরাফুল ইসলাম।
মোহাম্মদ আশরাফুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। আহ তো ভাইজান, আপনি ভোটার হয়েছেন?
জি।
ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
Bangladesh এ।
Bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি Bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং Bangladesh এর ভোটার, Bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার Bangladesh এর সরকার কে হতে পারে?
আর বলা যাবে না, কারণ চতুর্মুখীতে লোকজন আওয়ামী লীগের আছে, বিএনপিরও আছে, সকলেই আছে, কিন্তু এরাই এখন কে কি হবে এখনো বলা যাবে না।
হ্যাঁ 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 বলা যাচ্ছে না। হ্যাঁ, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে Bangladesh এ তো চতুর্মুখী আওয়ামী লীগের লোক আছে, bnp র লোক আছে, জামাতের লোক আছে এবং সর্বদলের লোক আছে।
বিএনপির লোক আছে। জি।
তো আসলে যেটা আপনি বুঝাতে চাচ্ছেন সেটা হলো যে সঠিক একটা নির্বাচন হলে আমরা আসলে বুঝতে পারবো যে কি দেশের সরকার হলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।